অনেকেই হয়তো জানেন না কিভাবে ফটোশুট করতে হয়, আর সেটা দেখতে হলে অবশ্যই কিন্তু এর মতো আপনাকে একটা ফটোগ্রাফার হতে হবে। অ্যান্ড এই যে ঢঙ্গিনী, এটা হচ্ছে একটা আপু, ব্যাং আপু। তো এর মধ্যে কিন্তু বিশাল বড় একটা ডাইনোসর দেখতে পেলাম, যে লড়ে না, লড়াচড়া একদমই বন্ধ হয়ে গেছে। আর ছেলে পেলের কি অবস্থা, আমাকে দেখে কি শরম করলো নাকি?
ছেলে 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 পেলে মন খারাপ করে বসে আছে।
ছেলে পেলে গেলে কিন্তু খুবই শরম করছে।
দেখতে
একটু দেখি সাকিব কিছু বলো।
না না না,
অনেকেই হয়তো জানেন না কিভাবে ফটোশুট করতে হয়, আর সেটা দেখতে হলে অবশ্যই কিন্তু এর মতো আপনাকে একটা ফটোগ্রাফার হতে হবে। অ্যান্ড এই যে ঢঙ্গিনী, এটা হচ্ছে একটা আপু, ব্যাং আপু, আর হাতে কি যেন একটা নিচ্ছে, যাক অনেক ভাল লাগলো। আর এটা কিন্তু সাকিবের মেবি গার্লফ্রেন্ড এই নিয়ে যাচ্ছে। আর এই যে ক্যামেরাম্যানটা ভাড়া করছে, কত টাকা দিয়ে নিয়ে যাচ্ছ?
একদম ভাই, ঘন্টা এক হাজার।
এক হাজার টাকা নেয় এই সেই ফটোগ্রাফার। আর এটা কিন্তু একটা মেজ, অনেক সুন্দর।
না না, এটা এরকম আছে না একটা, মানে
ওয়াও, আর আজকে কিন্তু ঝিরি ঝিরি বৃষ্টি পড়তেছে।
বাইরের রাস্তা খুঁজে পাওয়া যায় না।
Bogura green resort.
এটা কিন্তু বগুড়া গ্রিন রিসোর্ট। অ্যান্ড তিনটা ছেলেকে আজকে আমি রিভিউ করে দেখাবো। Let's go. So এই হচ্ছে তিন বাসা যারা আমার ক্যামেরার সামনে কিছুতেই উঠতে চায় না, প্রচুর পরিমাণে শরম করে, অথচ সারা রাত ধরে গার্লফ্রেন্ডের সাথে এরা ভিডিও কলে অনেক কিছুই করে। ঠিক আছে, এটাই হচ্ছে বর্তমান যুব সমাজ। বাট প্যান্ট তিন দিছে অনেক টাইট করে, মিটার টেটার শো করছে না।
बड़ा हरामी हो बेटा।